আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও একটু ঠান্ডা লেগেছে, একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, তারপরেও ভাবলাম সবার সাথে একটা ভিডিও আজকে শেয়ার করি।
তো
আসলে দুই দিন আগেই তো আমাদের শবে বরাত চলে গিয়েছে। তো আমাদের ট্র্যাডিশনাল অনুযায়ী একটা প্রচলন রয়েছে, হালুয়া রুটি করতে হবে শবে বরাতে। তো অনেকেই এটা পালন করে, অনেকেই এটা করে না। তো আমিও সেই দিন করা হয়েছিল না, যদিও শরীরটা একটু খারাপ ছিল।
আর এটা
ধরা বাঁধা কোনো নিয়মও নেই যে এটা পালন করতেই হবে। তাই মেয়ের আবদারে কিছু হালুয়া রান্না করে দিলাম আর রুটি বানিয়ে দিয়েছি। তো ভাবলাম সবার সাথে একটু এই বুটের হালুয়াটার রেসিপিটা শেয়ার করি। তো এই তো ডালের হালুয়াটা রান্না করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি বুটের ডাল নিয়ে নিয়েছি, এখানে চাইলে ছোলার ডালও নেওয়া যেতে পারে। ছোলার ডালেরটা আরও বেশি মজা লাগে। তো তারপরে এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণ দুধ নিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ডালটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, এখানে পাটায় বেটেও নেওয়া যেতে পারে। তো এখন এটা ভেজে নিব, তার জন্য এখানে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি।
আর
দিয়েছি এর মধ্যে রেগুলার রান্নার তেল দুইটা মিক্সড করে দিলে টেস্টটা বেশি ভালো আসে। তো যাই হোক, তারপর একটু কিছুক্ষণ ভেজে নিব। ডালটাকে একটু ভেজে নিলে ঘ্রাণটা অনেক ভালো আসে, ডালের গন্ধটাও থাকে না। তো এই তো ঘি আর তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা।
এখন
এখন ডালটাকে আরো কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরের মধ্যে চিনি দিয়ে দিব পরিমাণ মতো।
তো
চিনিটা যার যার প্রয়োজন অনুযায়ী যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করে। তো আমি এখানে তিন কাপ ডালের জন্য দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি।
তো
বুটের হালুয়ার মধ্যে একটু চিনির পরিমাণটা বেশি হলেই বেশি ভালো লাগে। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি।
এখন একটু
নেড়ে চেড়ে তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, বেশি হয়ে গেলে আবার অনেকটা সময় লাগতে পারে, অনেক বেশি পাতলা হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে তারপর মিশিয়ে নিব। আর দেখে প্রথমে মনে হবে যে দলা পেকে গেছে, আসলে না, এটা কিছুক্ষণ নাড়তে নাড়তে আবার ঠিক হয়ে যাবে।
এখন
এখন এর মধ্যে দিয়ে দিব কিছু বাদাম কুচি। বাদামটাকে আমি ভেজে তারপর একটু গুঁড়া করে দিয়েছি, একটু গুঁড়া করে দিলেই বেশি ভালো লাগে।
আর
দিয়ে দিয়েছি কিছু কিশমিশ। বাদাম আর কিশমিশটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
আর
এই বাদাম আর কিশমিশটাকে আমি একটু ঘি দিয়ে ভেজে তারপরে দিয়েছি, তাহলে কিন্তু এর ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। তো এরই মধ্যে আবারও দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পাউডার মিল্ক। দিয়ে নেড়ে চেড়ে যখনই শুকিয়ে আসবে আর ডালটা প্যানের গা থেকে উঠে আসবে তখনই নামিয়ে নিতে হবে। তো আমি একটা বড় প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি।
তো এই
তো এখন ঠান্ডা করে নিয়ে উপরে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে বরফি আকারে পিস পিস করে কেটে নিলেই হয়ে যাবে দারুণ মজার ডালের হালুয়া বা ডালের বরফি। তো উপরে আমি কিশমিশ দিয়ে তারপর পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই তো আমার কাটা হয়ে গেছে। আর কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ বাসায় এভাবে করে ট্রাই করে দেখতে পারেন।
অনেক
অনেকেই পারে, বাট আমি যেভাবে রান্না করি সেটাই আমি সবার সাথে শেয়ার করলাম।
আমার।
মতো করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।